নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি ও চাহিদাকে কেন্দ্র করে উত্তরবঙ্গের আলুর বাজার দর কিছুটা ঊর্ধ্বমুখী গতকালকের তুলনায়। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারের বিভিন্ন এলাকা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে, যে কারণে বন্যা পরিস্থিতির মতো সৃষ্টি হয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিস্থিতি দুর্যোগপূর্ণ হতে শুরু করেছে। গতকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা জুড়ে বৃষ্টি চলছে। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা জুড়ে বৃষ্টি চলবে বলে আবহাওয়া সূত্র থেকে জানা যাচ্ছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদাকে কেন্দ্র করে আগামী দিনে আলুর দাম কি হতে চলেছে, দু হাজার পঁচিশ সাল আলুর ভবিষ্যৎ কতটা উজ্জ্বল হতে পারে বৃষ্টিকে কেন্দ্র করে, তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর দক্ষিণবঙ্গে গত কয়েকদিন ধরে স্থিতিশীল থাকলেও উত্তরবঙ্গে আলুর বাজার দর, চাহিদা এবং আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে ঊর্ধ্বমুখী আলুর দাম দশ থেকে কুড়ি টাকা, কোথাও কোথাও তিরিশ টাকা পর্যন্ত উত্তরবঙ্গে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা বাড়ছে। উত্তরবঙ্গ থেকে লাগাতার ত্রিপুরার উদ্দেশ্যে র্যাকে করে আলু যাচ্ছে। উত্তরবঙ্গের আলুর চাহিদা আসাম, ত্রিপুরা এবং ঝাড়খণ্ডে লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে আলুর দাম কিছুটা বেড়েছে। দক্ষিণবঙ্গের আলুর দাম বাড়বে আলুর চাহিদা এবং আবহাওয়া পরিস্থিতিকে কেন্দ্র করে, তাই ধৈর্য সহকারে আলু বিক্রি করতে হবে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। গড় বাছাই আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। ডালা বাছাই আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো নব্বই টাকা থেকে সাতশো টাকা। বর্ধমান জেলার বিভিন্ন ইউনিটগুলিতে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা থেকে ছশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাসায় হিসাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো চল্লিশ টাকা। আজ চন্দ্রকোনার বিভিন্ন ইউনিটগুলিতে হেমালিনী আলুর দাম লক্ষ্য করেছে ফ্রি বন্ড হিসাবে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই হিসাবে হেমালিনী পাঁচশো সত্তর টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আজ আলুর দাম চলছে কে বাইশ হিসাবে ফ্রি বন্ড চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই হিসাবে কে বাইশ ছশো পঞ্চাশ টাকা। জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আমলাগোড়া ইউনিটে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই হিসাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। সোনামুখী ইউনিটে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো দশ টাকা থেকে দুশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে চারশো টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। ডালা বাছাই আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা। উদয়নারায়ণপুর ইউনিটে আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো কুড়ি টাকা থেকে ছশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকার মধ্যে। পরশুরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা। সিমলাপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা গড় কোয়ালিটি। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। বইচি ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। বদনগঞ্জ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁয়ষট্টি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা গড় কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ গড় কোয়ালিটি আলুর দাম চলছে ফ্রি বন্ড প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে বাহাত্তর হাজার টাকা থেকে চুয়াত্তর হাজার টাকার মধ্যে এবং ডালা কোয়ালিটির বন্ডের দাম চলছে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আশি হাজার টাকা থেকে বিরাশি হাজার টাকা পর্যন্ত। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে আজ আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা। ধূপগুড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচাত্তর টাকা থেকে সুপার কোয়ালিটি সাতশো টাকা পর্যন্ত।
উত্তরবঙ্গ জুড়ে আলুর চাহিদাকে কেন্দ্র করে ঊর্ধ্বমুখী আলুর দাম। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম চলছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট সাদা বা জ্যোতি হিসাবে আটাত্তর হাজার টাকা থেকে আশি হাজার টাকা পর্যন্ত এবং লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতানব্বই হাজার টাকা থেকে এক লক্ষ টাকা প্রতি গাড়ি। অর্থাৎ গত কয়েকদিনের তুলনায় উত্তরবঙ্গের আলুর দাম আবহাওয়া পরিস্থিতির জন্য আজ কিছুটা ঊর্ধ্বমুখী। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে পাঁচশো টাকা থেকে পাঁচশো দশ টাকা। মালদায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা এক্সট্রা সুপার কোয়ালিটি হিসাবে। কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে পাঁচশো পঁচাত্তর টাকা। কোচবিহারে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। রেডি আলুর দাম চলছে ছশো নব্বই টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত। ফালাকাটাতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচাত্তর টাকা সাদা বা জ্যোতি হিসাবে। লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে কে পাঁচশো টাকা। এছাড়াও রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড হিসাবে সাতশো টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চারশো তিন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি পঁচানব্বই হাজার টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।